আসসালামু আলাইকুম, তোমাদের সকলকে RK Math Heaven-এর পক্ষ থেকে স্বাগতম। প্রিয় স্টুডেন্ট, আজকে আমাদের আলোচনার বিষয় অনার্স তৃতীয় বর্ষের Numerical Analysis এর খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট, সেটা হচ্ছে রেলিগের পুনরাবৃত্তি পদ্ধতি বা শক্তি পদ্ধতি আর কি। সো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। তোমরা অনেকেই ভাবো জিনিসটা সহজ, বাট অনেকে এটা বোঝো না, জাস্ট একটু দেখে যাও, এমনিতেই করে দিয়ে আসো। তো এটা একটু বোঝার বিষয় আছে। বোঝার বিষয়টা এখানে কি, মূলত এই টপিকটা মূলত নিয়ে আসা হয়েছে হচ্ছে তোমার আইগেন যে মান আছে তার যে সর্বোচ্চ মান এবং আইগেন ভেক্টর তার যে সর্বোচ্চ ভেক্টর সেটা বের করার জন্য। তো এগুলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পার্ট। আমি প্রথমেই বলেছি এগুলা ডাটা অ্যানালাইসিসে ব্যবহার হয় তোমাদের, সেটা বিদ্যুৎ খাতে বা বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক অনেক বড় বড় বিষয় উচ্চতর লেভেলে এই পার্টগুলা ইউজ হয়, বুঝছো? তো এখানে মূলত একটা বর্গ ম্যাট্রিক্স থাকবে, ওই বর্গ ম্যাট্রিক্সটা নিয়ে কাজ করা হবে, যেখানে একটা স্কেলার রাশিও অ্যাড হয়ে আসবে। অ্যাড হওয়ার পর এখানে সর্বোচ্চ একটা আইগেন মান বের করতে হবে এবং সর্বোচ্চ একটা আইগেন ভেক্টর বের করতে হবে। সো যাই হোক, মূলত আমরা ধরে নিব, অ্যাটলিস্ট প্রথমত ধরি ধরি আমরা কি ধরবো, ওকে ধরে নেই আমরা যে ভি নট একটি ইচ্ছামূলক ভেক্টর, ভেক্টর এটা আমরা ধরে নিলাম। ভি নট একটা ইচ্ছামূলক ভেক্টর, এটা আমাদের ধরে নেওয়া মান। এটার উপর ভিত্তি করে আমরা দেখব যে আমাদের সর্বোচ্চ আইগেন মান বের হয় কিনা। সো ভি নটের ভ্যালুগুলো কিরকম হবে, যেখানে যেখানে ভি নট কিরকম হতে পারে, ভি নট হতে পারে হচ্ছে হলো তোমার কিরকম যে অন জিরো এই আকারের, অথবা অথবা অন জিরো জিরো এই আকারের, অথবা জিরো অন এই আকারের, অথবা জিরো জিরো অন এই আকারের। তো এইরকম আকারের ভেক্টরগুলো হতে পারে। সো অথবা আরো অনেক ভেক্টরের মানে পার্ট আছে, সেগুলোও হতে পারে। তো যাই হোক, মূলত এই আকারের ভেক্টরগুলো হতে পারে। তো এখানে এখন আমরা কি করব, ভি নট এর সাথে আমরা যে কাজটা করব যে ভি নট এর সাথে এ নেই, ভি নট এর সাথে আমরা এ নিব গুণফল আকারে। তো যখন আমরা এ নিব ভি নট এর সাথে, এ কিন্তু একটা স্কেলার রাশি, আর ভি নট হচ্ছে একটা কি বলতো ভেক্টর। তো ভেক্টরের সাথে একটা স্কেলার রাশি নিচ্ছি, তখন যে ফলাফলটা দাঁড়াবে আমাদের যে এ ভি নট এর যে ফলাফলটা দাঁড়াবে, আমরা বের করতে চাচ্ছি কি বলতো সর্বোচ্চ মান, তার মানে আমাকে কি করতে হবে, বাড়াইতে হবে। তাহলে ল্যামডা এখানে তুমি ভি যখন এখানে নট নিবা তখন এখানে তোমার বের হবে ভির মান এক, কারণ তুমি সর্বোচ্চ মানের দিকে যেতে চাচ্ছ। এখানে যখন শূন্য থাকবে এখানে এক বেশি থাকবে, কারণ আমাদের লক্ষ্য কি বলতো বড় মানের দিকে অগ্রসর হওয়া, রাইট? সো এখানে যখন নট থাকবে এখানে অন হবে।
বুঝছো? আর এখানে একটা স্কেলার রাশি এ আছে, এখানে একটা স্কেলার রাশি নিয়ে আসতে হবে, সেটা নিয়ে আসলাম ল্যামডা। তো যেহেতু এখানে অন, এটা অন, এ পাশে আমরা যেমন এ কে স্থির রাখছি, ওই পাশে আমরা ল্যামডাকে স্থির রাখতে পারবো না, কারণ আমাদের লক্ষ্য হচ্ছে সর্বোচ্চ মানের দিকে অগ্রসর হওয়া, রাইট? সো এভাবে আমরা বাড়াইতে থাকবো সমহারে। এখানে যখন হবে এ ভি অন, তখন এখানে হবে ল্যামডা টু ভি টু। যখন এখানে হবে এ ভি টু, তখন এখানে হবে ল্যামডা থ্রি ভি থ্রি, মানে এক করে বাড়বে। যখন এখানে হবে এ ভি থ্রি, তখন এখানে হবে lambda four V four. Okay, so এইভাবে চলবে। আসলে কতদূর পর্যন্ত যাবে আমরা জানি না, চলবে কতদূর পর্যন্ত যাবে সেটা আমরা নিতে পারি যে এ ভি আর, তো এখানে অবশ্যই আর এর থেকে এক বেশি হবে, তাহলে এখানে হবে ল্যামডা আর প্লাস ওয়ান, অর্থাৎ ল্যামডার ক্ষেত্রে যে আর, অর্থাৎ এখানে তিন হলে এখানে চার হচ্ছে না, তো এখানে আর হলে এখানে আর প্লাস এক হবে, এক বাড়বে, ভিউ এক বাড়বে। এই তো আমরা সর্বোচ্চ মানের ক্ষেত্রে যেতে পেরেছি, বুঝছো? এইটাই হচ্ছে আমাদের সর্বোচ্চ মান এটা। তাহলে এখানে আমরা লিখতে পারি যে এখানে ল্যামডা আর প্লাস ওয়ান হলো সর্বোচ্চ আইগেন মান, আইগেন মান এবং ভি আর প্লাস ওয়ান হলো তার সর্বোচ্চ ভেক্টর মান। ওকে, সো এটাই হচ্ছে আমাদের প্রাপ্ত ফলাফল। সো প্রিয় স্টুডেন্ট, আশা করি যে তোমরা এটা বুঝতে পারছো। পরীক্ষায় জাস্ট এভাবেই দিয়ে আসবে, I hope ইনশাল্লাহ তোমরা ফুল মার্ক পেয়ে যাবা। সো কিছু কিছু জিনিস অনার্স লেভেলে খুবই মনে হয় যে খুবই ছোট, তোমাদের অনেক ক্ষেত্রে মনে হতে পারে যে নাম্বার কম আসতে পারে, কোনো দুশ্চিন্তার কিছু নেই। তোমার যদি জিনিসটা পারফেক্ট হয়, সুন্দর হয়, মানে ক্যালকুলেশনটা যদি ঠিকঠাক থাকে, ওকে তুমি নাম্বার পেয়ে যাবা। সো আজকের মতো এটুকুই, thank you.